ভাই, এই যে আপনার একটা শখের খামার, এই খামারে যদি কখনো ভাই ডাক প্লেগের মতো, ডাক কলেরার মতো রোগ যদি আক্রমণ করে, ভাই খামার যে শেষ হবে হবে এইটা ভাই এক করে একশো পার্সেন্ট থাকে। তারপরেও আল্লাহ দয়া অনেকে বেঁচে যায়। এই জন্য আমাদেরকে সমস্যার আগে আমাদেরকে সমাধানে আসতে হবে। কিভাবে আসবো এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আজকে আমরা প্রপারলি ডাক প্লেগ রোগটা নিয়ে কথা বলবো। আমরা যদি রোগটা হওয়ার আগে আমরা যদি সতর্ক থাকি তাহলে কিন্তু কখন ইনশাল্লাহ আসবে না। দর্শক, আজকে একবারে শুরু থেকে কাট করবেন, একবারে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখবেন, আপনি বুঝতে পারবেন এই ডাক প্লেগ রোগ কিভাবে আক্রমণ করে, এটা কিভাবে খামারে আসে, কিভাবে যদি হয়ে যায়, ধরেন এখন রোগ হয়ে গেছে, আজকে তো এটা জানবো যে লক্ষণ কিভাবে যখন খামারে আক্রমণ করে ফেলে। আর রোগ তো আছে আপনি জানেন, ধরেন আপনার আপনার খামারে, ধরেন আপনার খামারেই রোগটা রোগটা আক্রমণ করছে, তাহলে এখন হয়ে গেছে, রোগটা আক্রমণ করছে, বসে থাকবেন? বসে থাকবেন না, কি করবেন এটা আজকে এই ভিডিওর মধ্যে আপনি জানতে পারবেন। চলুন ভিডিও শুরু করি। দর্শক, পুরো ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ গোলাম রাব্বি, দেখছেন Al-Hidayah হাঁসের খামার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দর্শক, ডাক প্লেগের লক্ষণকে এটা এখন আমি আপনাকে জানাবো। নাম্বার এক, মাথা ঘুরিয়ে হঠাৎ মৃত্যু হয়। নাম্বার দুই, আক্রান্ত হাঁসের ক্ষুধা কমে যায়। নাম্বার তিন, আক্রান্ত হাঁস বারবার পানি পান করে। নাম্বার চার, চোখ নাক মাথা ফুলে যায়। নাম্বার পাঁচ, আক্রান্ত হাঁসের তরল পদার্থ নিঃসৃত হয়। নাম্বার ছয়, চক্ষু ঝিল্লির প্রদাহের কারণে চক্ষু বন্ধ করে রাখে। সাত, মাথা নিচু করে রাখে। আট, মৃত্যুর হার প্রায় নব্বই শতাংশ হতে পারে। দর্শক, আপনার খামারে যদি এই আটটা থেকে এই আটটা থেকে যদি কোনো লক্ষণ আপনি পান, যদি এটা কিন্তু সম্পূর্ণ ডাক প্লেগের লক্ষ্য লক্ষণ, হ্যাঁ, ডাক প্লেগের, ডাক কলেরা না, ডাক এগুলো যদি আপনি লক্ষণ যদি মানে জানতে পারেন, আপনার চোখে পড়ে যে আমার হাঁসটা তো খাই খাইতে খাইতেছে না, ও চোখটা বন্ধ করে রাখতেছে, ঝিমাইতেছে, এবং পাশাপাশি মাথা, চোখ, নাক, মাথা ফুলে যাচ্ছে, হ্যাঁ, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার হাঁসের খামারে সবচেয়ে ভাই নিকৃষ্ট রোগ হচ্ছে ডাক প্লেগ। ভাই আপনার খামারে এটা আক্রমণ করছে, যদি আপনি আলামত পান, এরকম যদি পান তাহলে বুঝতে হবে যে আপনার খামারে এই রোগ আক্রমণ করছে। এখন এই যে আক্রমণ করছে, তাহলে আমি এখন কি করতে পারি, আমাকে এখন কি একটা ডিসিশন নিতে হবে, এটা আমাকে জানতে হবে। যদি কখনো আমার হাঁসের খামারে যদি এই ডাক প্লেগ আক্রমণ করে ফেলে, তখন আমি কি করতে পারি? আমি পাঁচটা পদক্ষেপ নিতে পারি। এক, টিকা প্রয়োগের মাধ্যমে এই রোগ নিয়ন্ত্রণ করা যায়। দুই, পঁচিশ দিনের মাধ্যমে প্রথম টিকা, পঁয়তাল্লিশ দিনের পর বুস্টার ডোজ দ্বিতীয়টি দিতে হবে। এবং তিন, প্রতি চার থেকে পাঁচ মাস পর পর এই টিকার মাধ্যমে এই রোগগুলো নিয়ন্ত্রণ করা যায়। চার, আক্রান্ত ঝাঁকে সুস্থ হাঁসকে টিকা প্রয়োগ করে নিয়ন্ত্রণ করা যায়। নাম্বার পাঁচ, ব্যাকটেরিয়া সংক্রমণ রোধ করার জন্য অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে হয়। এগুলো তো গেল। এখন আমি আমার নিজের ব্যক্তিগত কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করি, আমি নিজের নিজ থেকে। এগুলো তো আমার স্কিপ করা, আমি যদি ভিডিও তৈরি করবো আমাকে তো সঠিকটা ধরে ধরতে হবে। তবে আমি নিজের মতো করি, আমি আপনাকে বলি, আমি ভাই আমি কৃষকের ছেলে, আমাকে আমি নিজের মতো করে বলি। শুনুন, আপনি যখন হাঁসের খামারে যদি আক্রমণ করে ফেলে, তখন আপনি নিকটস্থ বাংলাদেশ প্রাণী সম্পদে বা ভেটেরিনারিতে আপনি যোগাযোগ করবেন, ওইখানে গিয়ে আপনি ভালো একটা পরামর্শ নেবেন, ওদের দ্বারা আপনি ভ্যাকসিনটা প্রয়োগ করবেন। এবং যদি কোনো হাঁস ধরেন আক্রমণ করছে, এখানে কয়েকটা হাঁস মারা যাইতেছে, ধরেন দুই দিন হাঁস মারা গেল, সাথে সাথে হাঁসগুলো আপনি খামার থেকে বের করে ফেলবেন, বের করে ফেলে এটা মাটিতে পুঁতে ফেলবেন, অন্যথায় আপনি এটা পুড়িয়ে ফেলবেন। আপনাকে কথা বুঝতেছেন? কথা বুঝছেন? না বুঝলে আমরা কমেন্ট বক্সে আপনি লিখে যাবেন, আমরা আসলে রিপ্লাই দেওয়ার মাধ্যমে বা রেগুলার একটা ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। তো আপনি খামারটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর যদি আক্রমণ করেই ফেলে, তখন আপনি কি করতে পারেন জানেন? আপনি এই যেগুলো রোগ হয় এগুলোকে, যেগুলো মাথা বেশি হয়ে যাচ্ছে, ধর মাথা ফুলে যাচ্ছে, এগুলো ইনস্ট্যান্ট খুবই ফাস্ট আপনি আপনি আলাদা করে ফেলবেন, আলাদা করে ট্রিটমেন্ট আপনি আলাদাভাবে করবেন এবং তাড়াতাড়ি খুব ফাস্ট আপনি আপনার বাংলাদেশ বাংলাদেশ প্রাণী সম্পদ উপজেলা যে প্রাণী সম্পদ আছে ওখানে যোগাযোগ করবেন। যদি হয়ে যায় আপনি এটাই সুন্দরভাবে করবেন। আর এটা দেখে আপনি বেঁচে থাকবেন কিভাবে? যখন যখন রোগ আপনার হয় নাই, যদি হয়ে যায় তো হয়ে যায় থেকে আপনি কিভাবে বাঁচাবেন যে আমাকে রোগ, তাহলে এটা একটা ভালো সমাধান হতে পারে। ফার্স্ট অফ অল হচ্ছে সুন্দরভাবে ব্রুডিংটা করবেন। দ্বিতীয়ত প্রথম ভ্যাকসিন পঁচিশ দিনে, দ্বিতীয় ভ্যাকসিন বুস্টার ডোজ ডাক প্লেগের পঁয়তাল্লিশ দিন, আপনি সুন্দরভাবে এটা করবেন। হ্যাঁ, আর ডাক কলারে নিয়ে আমরা সামনে আলাদা ভিডিওটা নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আজকে এই ছিল আমাদের ডাক প্লেগ নিয়ে মোটামুটি একটা ভিডিও, আমার নিজের এক্সপিরিয়েন্স আমি শেয়ার করলাম। ভাই খুবই একটা সমস্যা রোগ এটা, অনেকে দেখবেন ভিডিওতে ভাই এসে বলে না, এসব কথা বলেই না। সবাই খালি চায় যে আমি আমার হাঁসটা কিনুক, আমার হাঁসটা বাচ্চা বিক্রি করি। ভাই আমার কাছ থেকে আপনার হাঁস বাচ্চা কেনার দরকার নাই, আপনি না কিনেন, আপনি সতর্ক হন। আমার একটা মেসেজ যদি আপনার জন্য ভালো হয়, আপনার একটা খামার যদি খামারকে যদি বাঁচিয়ে রাখে, আমি হাসরের দিনের আল্লাহর কাছে পাবো ইনশাআল্লাহ। কারণ আমার কথা দ্বারা মানুষ, আমি তো উসিলা মাত্র, করবে তো আল্লাহ ইনশাআল্লাহ, তাই না? আমরা তো উসিলা মাত্র। আমাদের আমার একটা পরামর্শ যদি আপনাদের ভালো হতে পারে তাহলে আমি আমার এইটাই আমার আমি আমার সার্থকতা আমি আসলে খুঁজে পাবো। তো দর্শক যদি আরো কিছু জানতে চান আমাদের কমেন্ট বক্সে লিখে দিতে পারেন। তো আজকে এ পর্যন্তই। নতুন যারা আছেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আমাদের আজকে ভিডিও। সবাই ভালো থাকুন, ভালো রাখুন এই প্রত্যাশা সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।